উপনির্বাচনে প্রার্থী হয়ে খুশি মুকুটমণি প্রতিদিনের মতো শুক্রবার বাড়িতে রোগী দেখলেন। কয়েকদিন আগে লোকসভা ভোটে মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে পরাজিত হন। তারপর রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে প্রার্থী হয় খুশি মুকুটমণি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। শুক্রবার সকালে নিজের বাড়িতে মুকুটমণি রোগী দেখলেন পনেরো জনের বেশি। এদিন কৃষ্ণগঞ্জের বাড়িতে রোগী দেখার ফাঁকে কথা বলতে গিয়ে তিনি বলেন, দ্বিধাদ্বন্দ্ব মিটিয়ে সমস্ত কর্মী নেতৃত্বরা একই সঙ্গে এই লড়াই অবতীর্ণ হয়ে জয় ছিনিয়ে আনব। একই সঙ্গে রানাঘাটবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এই আসন থেকে জয়ী হয়ে তিনি বিধায়ক হন। তবে লোকসভা ভোটের আগে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন মুকুটমণি। শূন্য হয় এই বিধানসভা আসনটিতে ভোট হতে চলছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। উপনির্বাচনে প্রার্থী হয়ে খুশি মুকুটমণি প্রতিদিনের মতো বাড়িতে রোগী দেখলেন, কৃতজ্ঞতা মমতা অভিষেকের প্রতি।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আমি প্রথমেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় দলনেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক এবং রানাঘাট লোকসভাবাসীকে কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। আমি অত্যন্ত আশাবাদী, সমস্ত দ্বিধা দ্বন্দ্ব মিটিয়ে সমস্ত কর্মী সমর্থক নেতৃত্বরা, নিচুতলার সমস্ত সমর্থকরা একসঙ্গে আমরা এই লড়াইয়ে অবতীর্ণ হব এবং জয় ছিনিয়ে আনব। এখন এটা একটা বিষয় তো আপনারা জানেন যে সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ করার পরেও আমরা আমাদের ভোট ব্যাংকে ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি। সেই জায়গায় সেই ব্যর্থতা কাটিয়ে আমরা এবার সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং সমস্ত সৈনিকরা এই লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হব এবং বিপুল ব্যবধানে আমরা জয়ী হব এই আশা করি। আমরা সকলেই দলের একজন সাধারণ সৈনিক, আমরা কেউই দলের ঊর্ধ্বে নয়। আমরা সকল সৈনিকরা একসঙ্গে লড়াই করব এবং দলের ইনস্ট্রাকশন মেনে আমরা জয়ের পথে এগিয়ে চলব। আশাবাদী, কারণ কি রানাঘাট দক্ষিণের মানুষ আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, আগামী দিনেও করবেন, এই বিধানসভা নির্বাচনেও করবেন।
নির্বাচনে যিনি প্রার্থী হয়েছেন আবারও হারবেন, লোকসভা নির্বাচনে হেরেছিলেন, এবারও হারবেন। বিগত দিনে তো বিজেপির বিধায়ক ছিলেন ওখানে এবং রানাঘাট দক্ষিণের মানুষ ভালোভাবে নেয়নি এটাকে। তার জন্য গত এই যে লোকসভা নির্বাচনে উনি প্রার্থী ছিলেন ওখানে, ওই বিধানসভায় রানাঘাট দক্ষিণ বিধানসভায় সাঁইত্রিশ হাজার ভোটে বিজেপি জিতেছে। ফলে তার প্রতি ক্ষোভ মানুষের আছে, মানুষ তো সেখানে বলেই দিয়েছেন যে
যে প্রশ্ন, এবার কি হবে?
দেখুন, এটা হচ্ছে একটা বাম জামানার কালচার তৈরি হয়ে গেছে যে উপনির্বাচন মানে মারধর ভয় দেখিয়ে নির্বাচনে জয়লাভ করার চেষ্টা করে শাসক দল, কিন্তু প্রতিরোধ হবে। এটা তো রানাঘাট লোকসভা কেন্দ্র এবং রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা, এখানে একটু অন্যরকমই হয়, কারণ পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সর্বাধিক ভোটে আমরা জয়লাভ করেছি।